লিয়ানা, লিয়ানা, ওঠ মা, সকাল তো হয়ে গেল।
রুকসানা খানের কণ্ঠটা যেন কোনো স্বপ্নের মধ্যে হঠাৎ ঢুকে পড়েছে, সবকিছু এলোমেলো করে দিল। কিন্তু লিয়ানা চোখ না খুলেই বিছানায় চাদরটা আরো বেশি টেনে মুখটা ঢেকে ফেলল।
আর একটু ঘুমোই আম্মু, একদম 5 মিনিট।
লিয়ানা কণ্ঠে ঘুম আর জেদের মিশ্র সুরে মিশে আছে।
5 মিনিট শুনতে শুনতে তো সকাল 10টা বেজে যাবে। ক্লাস নাই তোর?
একটানা ডাকে বিরক্ত হয়ে লিয়ানা চিৎকার করে বলল,
আছে তো, আর একটু ঘুমোই না, চিৎকার করছো কেন? রোজ রোজ একই কাহিনী করো, বলো 10টা বাজে আর উঠে দেখি 7টা 8টা। উফ।
রুকসানা খান একটু হেসে বলেন, আচ্ছা ঠিক আছে, তুই ঘুমা, আমি তোর বাবাকে বলে দিই আজকে তোর নামে কলেজ ছুটি, যেতে হবে না আর কলেজে।
মায়ের এই কথা শুনে লিয়ানা বিছানা থেকে লাফিয়ে উঠে বসল।
ও মাই গড, বাবাকে বলতে হবে না, না না, যাও, যাচ্ছি, একদম ঠিক সময়ে কলেজে পৌঁছবো।
হুম, জানি তো তোর মতো ঘুম পাগল রাজকুমারীকে কিভাবে শায়েস্তা করতে হবে।
ঘড়িতে তখন সকাল 8টা। বাড়ির প্রতিটি ঘরে একটু একটু করে আলো পড়ছে। খানবাড়িতে যেন প্রতিদিনের মতো একটা অদ্ভুত অথচ চেনা উষ্ণতায় ডুবে আছে। খানবাড়ির বড় কর্তা সুলেমান খান ও নাফিসা খান এর একমাত্র ছেলে জায়ান খান সেই যে বিদেশে চলে গেল, দেশে আসার আর নাম নিল না। বাড়ির মেজকর্তা ফাহিম খান আর রুকসানা খান এর দুই মেয়ে লিয়ানা আর মাইশা। খানবাড়িতে ছোট কর্তা রেজাউল খান আর শারমিন খান, এক ছেলে এক মেয়ে আর আরিশা ও রিহান। তবে বাড়িতে তিন কর্তা বাড়ি নেই, বিজনেসের কাজে ঢাকার বাইরে গিয়েছে। কিছুক্ষণ পর লিয়ানা নেমে আসে নিচে, চোখে মুখে তাড়াহুড়ো, মুখ ধুয়ে খোলা চুলে এলোমেলো, গায়ে হালকা নেভি ব্লু কামিজ। ডাইনিং টেবিলে সকলের ব্যস্ততা চলছে। দাদি চা খাচ্ছেন, মাঝে মাঝে টিভির খবরের দিকে চোখ। রিহান নিজের মোবাইলে স্ক্রিনে মুখ গুজে বসে আছে। মাইশা আর আরিশা দুজনে স্টোস নিয়ে ঝগড়া করছে কে আগে নিবে, আর লিয়ানা লাফিয়ে বসে নিজের প্লেট টেনে নেয়।
এমনিতেই এত লেট হয়ে গেল, তার উপর নিজেই নিয়ে খেতে হচ্ছে, কেউ আমাকে ভালোবাসে না।
বলে লিয়ানা মুখ গুজে খেতে থাকে।
তোর জন্য তোকে ভালোবাসার লোক দেশে আসবে, তারপরও নিজের হাতে খাইয়ে দিবে।
কি বললি? কে আসবে?
বলবো না, যা ভাগ। তবে আমার বানানো কেক খেলে বলবো।
ও প্লিজ, তুই যে ফালতু মার্কা কেক বানাস তা আমার জানা আছে। চিনির বদলে এক গাদা লবণ দিয়ে বসে থাকিস। এখন এখন না, নাটক কম কর, অনেক দেরি হয়ে গেছে, আমার সময় নেই। আমি দেরি করে ফেলেছি, সবাইকে বাই।
এই সময় রান্নাঘর থেকে নাফিসা খান আসেন ফোন হাতে, একটু সিরিয়াস গলায় বললেন,
তোরা চুপ কর তো, ফোন আসছে।
টেবুলে অদ্ভুত এক নীরবতা নামে, শুধু টিভির শব্দটা নিচু ভলিউমে বাজে। নাফিসা খান হা হু করে কিছু কথা বলেন, তারপর হঠাৎ যেন চমকে ওঠেন, সত্যি?
তুমি কি জায়ানের বন্ধু বলছো?
তারপর একটু পরে নাফিসা খানের কণ্ঠে একজন উচ্ছ্বাস, যেটা সচরাচর শোনা যায় না।
আল্লাহর শুকরিয়া, অবশেষে আমার ছেলেটা ফিরছে। আচ্ছা ঠিক আছে, আমি সবাইকে বলি আমরা অপেক্ষা করছি।
কল শেষ করে নাফিসা খান ঘুরে দাঁড়ান, মুখে অদ্ভুত এক আলো, চোখ দুটো চিকচিক করছে।
জায়ান আসছে ইমার্জেন্সি ফ্লাইটে, কাল রাতেই দেশের উদ্দেশ্যে রওনা হয়েছে, আজকেই চলে আসবে আমাদের মাঝে।
খানবাড়ির মধ্যে যেন মুহূর্তে ঝড় বয়ে যায়। দাদির যেন মুহূর্তে 10 বছর বয়স কমে গেল। আমার জায়ান, সে ফিরছে, আল্লাহ, আমার মোনাজাত কবুল হয়েছে। মাইশা আর আরিশা একে অপরকে জড়িয়ে ধরে চিৎকার করে ওঠে, কি, জায়ান ভাইয়া আসবে অবশেষে? আর নীলিমা, সে তো ততক্ষণ টেবিলের ওপাশে খাওয়া শেষ করে ব্যাগ কাঁধে ঝুলিয়ে দৌড়ে বেরিয়ে গেছে। সে জানতেই পারল না আজ যে ফোনটা এলো খানবাড়িতে তা তার জীবনের গতিপথ বদলে দেবে। সন্ধ্যার আগে খানবাড়ি, বাড়ির প্রত্যেকটা ঘর ধুয়ে মুছে ঝকঝকে। দাদির মুখে হাসি থামছে না। মা কিচেনে জায়ানার পছন্দের খাবার বানাচ্ছে, খিচুড়ি, রোস্ট, চিংড়ির মালাইকারি। আর জানায়ের রুম, একটা রুম 10 বছর ধরে ঠিক তেমনই আছে। সেই রুমটা যেন অপেক্ষা করছে। তবে সবার অপেক্ষার পালা শেষ। গাড়ি এসে থামে। গাড়ি থেকে নামা পায়ের শব্দ শোনা যায়। জাহান খান দীর্ঘ 10 বছর পর ফ্রান্স থেকে দেশে ফিরে এসেছে। চলে গিয়েছিল রাগ করে সারা জীবনের জন্য, তবে হঠাৎ করে দেশে আসতেই হলো। উচ্চতা আগের চেয়ে আরও বাড়তি, ফর্সা স্পট চেহারার মধ্যে গভীর গম্ভীরতা, চোখ জোড়া অন্ধকারে দীর্ঘ ছাড়ায়, দেখতে আগের চেয়ে আরও ভয়ঙ্কর সুদর্শন হয়েছে। বাড়িতে ঢুকতে সবার চোখে যেন স্থির হয়ে গেল। ভারী পায়ে ধীর কিন্তু অনমায়িক ভঙ্গিতে এগিয়ে এলো জায়ান খান। এত বছর পর আজ সে বাড়িতে ফিরেছে, কিন্তু তবু যেন তার চোখে কোনো শীতলতা নেই। যেন এই বাড়ির প্রত্যেকটা দেয়াল তাকে চেনে, জানে, কিন্তু সেও তাদের প্রতি নির্লিপ্ত, নির্বেগ। সবার কণ্ঠে অভ্যর্থনা, আবেগ, তার চোখে কেউ কাউকে খোঁজে।
লিয়ানা, সে নেই?
তার ঠোঁট শক্ত হয়, চোয়াল টাইট। এক মুহূর্তে চুপচাপ কাটিয়ে সে হঠাৎ গম্ভীর কণ্ঠে বলল,
বাড়ির বড় মেয়েটা কোথায়?
তার গলা এতটাই ধারালো আর ভারী ছিল যে মুহূর্তে ঘরে নেমে এলো একটা ঠান্ডা ছায়া। কেউ সাহস করছিল না প্রথমে উত্তর দিতে। শেষমেশ লিয়ানার ছোট বোন মাইশা একটু গলা খাকারি দিয়ে বলল,
ও মানে আপু কলেজ শেষে ওর বান্ধবীর জন্মদিনে গেছে ভাইয়া, একটু আগেই গিয়েছে, এখন চলে আসবে।
এই কথাটা শুনে জানার চোয়াল শক্ত হয়ে গেল। তার চোখে একরকম অগ্নিদৃষ্টি, ঠোঁটের কোণে টান, কণ্ঠে রূঢ় হওয়া। সে দাঁড়িয়ে থেকে চারপাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল,
আমি নাই বলে সবার সাহস অনেক বেড়ে গেছে দেখছি।
তার মা নাফিসা খান কিছু বলতে যাবে, কিন্তু জান তখন উচ্চস্বরে বলে ওঠে,
আর একটাও কথা না। বাড়ির বড় মেয়ে কোথায় আমি জিজ্ঞেস করেছি, অজুহাত না।
তার কণ্ঠে কোনো চিৎকার না থাকলেও এমন এক শীতল রাগ ছড়িয়ে পড়ল যে কারো গায়ের লোম দাঁড়িয়ে যাবে। তারপর মাথা নিচু করে জায়ান মৃদু গলায় বলল,
এই বাড়িতে আমি যখন ছিলাম কেউ এতটা সাহস দেখাতে পারতো না।
মাইশা চুপ করে যায়। সবাই অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে। জায়ান আর কিছু না বলে সোজা নিজের রুমের দিকে এগিয়ে যায়। গেট পেরিয়ে এসেই সে যা খুঁজছিল তা না পেয়ে আজ যেন তার অস্থিরতা, হতাশা, ক্রোধ একসাথে ছুড়ে দিল চারপাশে। তার চোখে ভয়ঙ্কর এক অন্ধকার খেলা করে। রাত নেমে এসেছে, ছাদের কিনারাগুলো অন্ধকারে হারিয়ে গেছে, আর চারপাশটা যেন নিঃশব্দ এক ভয়, রাগ, অস্থিরতা, এক ধরনের অজানা তীব্র আকর্ষণ সব একসাথে তার রক্তে ফুটতে শুরু করেছে। একবার মোবাইল চেক করে, কোনো ফোন, কোনো বার্তা নেই। কপালে শিরগুলো টনটন করছে। তারপর সে হঠাৎ ঘুরে দাঁড়ায়।
এনাফ।
নিজের নামের মতোই ধ্বংসের মতো প্রবল সিদ্ধান্ত নেয় জায়ান। নিজের রুমে যাওয়ারও প্রয়োজন মনে না করে গাড়ি স্টার্ট করে বেরিয়ে পড়ে। তার চোখে যেন রাস্তার আলো গিলে নিচ্ছে। গাড়ি ছুটছে। শেষমেশ লিয়ানা কোথায় গেছে তার খোঁজ বের করেই ছাড়ে। প্রায় 30 মিনিট পর এক ছিমছাম উজ্জ্বলতা আলোর মোড় বাড়ির সামনে থামে তার গাড়ি। ভেতর থেকে ভেসে আসছে গানের শব্দ, হাসাহাসি আর কেক কাটার আওয়াজ। জায়ান গেট ঠেলে ভেতরে ঢুকে পড়ে। মুখে কোনো ভাবনা নেই, শুধু চোখ দুটো রক্তিম লাল। চোখ ঘুরে দাঁড়ায় এক জায়গায় লিয়ানা। লাল গাউন, খোলা চুল, কানে ঝুমকা, দাঁড়িয়ে হাসছে। আর তার পাশে দাঁড়িয়ে আছে এক ছেলে, হয়তো তার বান্ধবীর ভাই। হাতের গ্লাস সফল ড্রিঙ্কস আর মুখে ভদ্র হাসি। কিন্তু জানায়ারের চোখে আর কিছুই পড়ে না। সে শুধু দেখে লিয়ানা অন্য একজনের সামনে দাঁড়িয়ে হাসছে। পরিবেশের মধ্যে দিয়ে বিচলিত চমকের মতো ধেয়ে যায় জানান। লোকজন থেমে তাকায়, কিন্তু তার দিকে কেউ যেতে সাহস করে না। হঠাৎ সে এগিয়ে যায় লিয়ানার দিকে। এক পা, দুই পা, লিয়ানা ঘুরে তাকায়, আর ঠিক সেই মুহূর্তে একটা তীব্র চড় তার গালে এসে পড়ে। আশেপাশে সব নিস্তব্ধ।
জায়ান ভাইয়া।
লিয়ানা হতভম্ব, চোখ বড় বড় করে তাকিয়ে আছে তার সামনে দাঁড়িয়ে থাকা সেই মানুষটার দিকে, যার রাগে চোখ এখনো অগ্নিময় আর গলায় বরফ শীতল হুমকি।
আমাকে welcome করতে তো তোকে পেলাম না, তাই এইটা তোর welcome থাপ্পড় গিফট হিসেবে নে।
সবার সামনে বিন্দুমাত্র দ্বিধা না করে জানান তার হাত চেপে ধরে টান দিয়ে নিয়ে চলে যায়।
ভাইয়া প্লিজ ছাড়ুন, সবাই দেখছে।
চুপ। আশেপাশে না দেখে বাসায় চল, কি কি দেখতে পাচ্ছিস তা আমিও দেখব।
জানানের গলা একটাই কাঁপা, যেন এই মুহূর্তে সে কাউকে ছিন্ন করে ফেলবে। সবাই সোজা দাঁড়িয়ে চোখ বড় করে দেখছে, কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। তারপর জায়ান জোর করে নীলায়াকে গাড়িতে বসিয়ে দেয়। গাড়িটা দরজা ধূপ করে বন্ধ হয়ে যায়। লিয়ানা চোখে জল নিয়ে তাকিয়ে আছে জানালার বাইরে। এ বুঝে উঠতে পারছে না কেন জানান ভাইয়া দেশে এসেই তার সাথে এমন করলো, কি করেছে সে? আর জানানের চোখে তার দিকে নয়, সে তাকিয়ে আছে সামনের অন্ধকার রাস্তায়, ঠোঁট কামড়ে।
এসব নাটক কেন করছিস আমার সাথে? তার কণ্ঠ নিস্তব্ধতাকে ছেড়ে ফেলে। তুই জানতি না আমি ফিরছি? বল, জানতি না? নাকি চাসনি আমি ফিরি?
আমি জানতাম না, সত্যি জানতাম না ভাইয়া, বিশ্বাস করুন।
আমি তোর ভাই না।
গাড়ির ভেতরে বজ্রপাত নেমে পড়ে যেন। দাঁত কিরমির করে বলে,
আর একবার ভাই বললে জিভ টেনে কেটে ফেলবো।